Assalamu Alaikum, welcome জানাচ্ছি নিউ একটা অ্যানাদার ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আপনারা কিভাবে খাসির মাথা অর্থাৎ মস্তকটা খুব ইজিভাবে, খুব ইজি ওয়েতে খুব সুন্দরভাবে পরিষ্কার করতে পারবেন। এই আসলে এই ফ্রিজে থাকাতে হচ্ছে এটা আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। ভিজিয়ে রাখার পর দেখেন, মানে বেশি ভিজিয়ে রাখবেন, এতে কিন্তু মস্তকটা ভেঙে যাবে না। কারণ বরফ অবস্থায় যদি আপনি দেখা যায় যে মস্তকটা ছাড়াতে চান মাংস থেকে কিংবা মাথার হাড্ডি থেকে, তাহলে কিন্তু আপনার হচ্ছে মস্তকটা ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো আমি যেহেতু ফ্রিজ থেকে এটা বাহির করে নিয়েছি আর অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি, এজন্য কিন্তু খুব সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন মস্তকটা যেমন ছিল সেরকমভাবেই কিন্তু এই মাথাটা আপনার হচ্ছে মাথার যে মস্তকটা সেটা খুব সুন্দরভাবেই বাইর হয়ে আছে। আর এই দিকে আমি হচ্ছে এটার জন্য পানি গরম করতে দিয়েছি। আসলে যখন আপনারা খুব ইজি ওয়েতে মাথার মস্তকটা পরিষ্কার করতে যাবেন তখন আপনাকে অবশ্যই গরম পানি করে নিতে হবে। হালকা গরম পানি আপনি হাত দিয়ে চেক দিয়ে নেবেন, যাতে হচ্ছে দেখা যায় যে আপনার হাতটা ভিজালে হাতটা সয়, এরকম হচ্ছে পানি আপনি গরম করে নেবেন। কারণ বেশি যদি গরম করেন, ফুটন্ত পানি যদি দিয়ে থাকেন, তাহলে কিন্তু অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, কারণ মস্তকটা একদম গলে যাবে। তো মস্তকের বাহিরে যে মানে রক্তের মতো একটা ই থাকে, এই যে দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু খুব ভালোভাবে ক্লিন করা উচিত আমাদের, তা না হলে অনেক জীবাণুই এটার মধ্যে থাকতে পারে। খুব ভালোভাবে খুব ইজি ওয়েতে আপনি যদি পরিষ্কার করতে চান তাহলে অবশ্যই আপনি কুসুম গরম পানি করে নেবেন। অ্যান্ড গরম পানি করার পর এখানে আপনি 10 থেকে 15 মিনিটের মতো এখানে ভিজিয়ে রাখতে পারেন। তো আমিও ভিজিয়ে রেখেছি। তো দেখতেই পাচ্ছেন যে আসলে আমি মানে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে ফেলেছি। আপনারা চাইলে এর কমও ভেজাতে পারেন আর চাইলে একটু বেশিও ভেজাতে পারেন, কিন্তু ভুল করেও কখনো ফুটন্ত গরম পানি আর বেশি গরম পানি এখানে দিতে যাবেন না, তাহলে কিন্তু মস্তক পরিষ্কার করার আগেই দেখবেন যে আপনার মস্তকটা একেবারে গলে গিয়েছে। তো ফাইনালি আমি এটা গরম পানি থেকে উঠিয়ে নিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে কিন্তু হাত দিয়ে যখন একটু ধরছি উঠে আসছে এই রক্তের যে মানে এটা কিন্তু একটা ইসের মতো, তারের মতো বলতে পারেন। যখনই আপনি আঙুল দিয়ে এটা কী করবেন, মস্তকটা ভেঙে যাবে না, কিন্তু এই যে রক্তের যে এগুলো আছে সেগুলো হচ্ছে খুব সুন্দরভাবে উঠে আসবে। যেহেতু আমি গরম পানির মধ্যে এটা কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এই সহজ ওয়েতে আপনারা মাথাটা পরিষ্কার করতে পারেন। অবশ্যই মাথা পরিষ্কার করার সময় এই কাজটা করবেন, তাহলে দেখবেন সময়টাও কম লাগবে আর খুব সুন্দরভাবেও কিন্তু ক্লিন হয়ে যাবে। এটা কখনোই ভুল করবেন না। আমি খুব সুন্দরভাবে এটাকে উঠিয়ে নিচ্ছি, তো দেখতেই পাচ্ছেন। আর আমার হাতে মানে নখ একদমই ছিল না, এই জন্য আমার একটু টাইম লাগতেছে। আর যাদের হাতে একটু নখ থাকবে তারা কিন্তু খুব ইজিলিভাবে এটা খুব মানে হাত দেওয়ার সাথে সাথে উঠে আসবে আর মস্তকটা কিন্তু একদমই ভাঙবে না। তো দেখতেই পাচ্ছেন ফাইনালি মানে আমি একদম পরিষ্কার করে ফেলছি। তো এখন আমি খুব ভালোভাবে এটাকে ধুয়ে নেব। আপনারা কিন্তু ট্রাই করবেন, কখনো আর ঝামেলাতে জড়াবেন না। তো ফাইনালি দেখতেই পাচ্ছেন পরিষ্কার হয়ে গেল।